আসসালামু আলাইকুম, সোহেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা বানাইছি আমরা কলাপসিবল গেট, মানে কেউ বলে আবার কেসি গেট। এটা কেসি গেট বানাইছি এস এস বক্স দিয়ে তৈরি করছি আমরা। দেখেন এই যে পিনের গোড়া সবগুলো আমরা হাফ বল লাগাইছি। এটা আসলে চকপাটের মারা আছে, এটা ক্লিন করে নিয়ে লাগাবো আমরা। মালটা ডেলিভারি চলে যাবে কুমিল্লা ফৌজদারি, আপনার কুমিল্লা সদরে মালটা লাগছে, জেলখানার অপোজিটে। এ ধরনের কেসি গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করতে পারেন। এটা একদম দেখেন আঙ্গুলের ইশারায় চলে, দেখছেন আঙ্গুল দিয়ে দিবেন একদম ক্লোজ, আবার আঙ্গুলে এটা আনতে পারবেন, বুঝছেন? এই যে দেখেন এ ধরনের গেট যাদের লাগবে, এই যে এক সাইডে কম জায়গা কম আছে এই পাশে, এই কারণে এই পাশে বেশি। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা আমরা পিলসিল বেয়ারিং দিয়ে করছি, আর এই উপরে রেলটা দিচ্ছি পুরোটা একটা বাস দিয়া। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন একদম এই যে একটা পিচ্চি বাচ্চা আপনার এটা ধাক্কা দিয়ে খুলতে পারবে। এই রেলটা দিছি আমরা উপরে পুরোটাই, কোনো জোড়া নাই, আমরা এটা সি চ্যানেল বাস দিয়ে দিছি। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla rail station road, Sohel engineering workshop. দেখেন বক্স দিয়া অ্যাঙ্গেল দিয়া, বক্সটা হচ্ছে আনকমন, যে দুই সাইডে দুইটা বক্স, এটার ভিতরে একটা কেসি গেট, বক্সের কেসি গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দরজার সামনে, কোনো ফ্ল্যাট বাসার দরজার সামনে আমরা তৈরি করি, পাঁচ ফিট চার ফিট যে যেটা বলবেন এটা দেওয়া যাবে। দেখেন একদম ইজিলি, একদম ফ্রি। এ ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla rail station road, Sohel engineering workshop. আসসালামু আলাইকুম।